এসো কোরআনের আলো মেঘে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইসলামী ছাত্র শিবিরের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীল যারা, তাদেরকে নিয়ে কোরআনের গুরুত্বপূর্ণ অংশ মুখস্থকরণ প্রতিযোগিতার আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মঞ্জুরুল ইসলাম ভাই, সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম ভাই সহ সর্বোচ্চ পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ এবং প্রিয় ভাইরা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে যে মহাগ্রন্থ আল কোরআন দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইএমএ জাহিলিয়ার অন্ধকার দূরীভূত করেছিলেন, সেই কোরআনের গুরুত্বপূর্ণ অংশের মুখস্থকরণ প্রতিযোগিতার আয়োজন সর্বোচ্চ দায়িত্বশীলদের মাঝে ছাত্র শিবির আয়োজন করেছে। এই জন্য ছাত্র শিবিরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ইসলামী ছাত্র শিবির কোরআনের আন্দোলনের একটি সংগঠন। কোরআনকে নিয়ে আমাদের বসবাস, কোরআনকে নিয়ে আমাদের পথ চলা। আমরা সাধারণ ছাত্রদের কাছে রাজনৈতিক আহ্বানের পরিবর্তে কোরআনের আলোয় নিজেকে রাঙাতে আমরা আহ্বান জানাই। কোরআন যে মানুষকে সভ্যতা শিখিয়েছে, কোরআন মানুষকে আলোর পথ দেখিয়েছে, সেই পথে চলার জন্য এদেশের ছাত্র সমাজকে ইসলামী ছাত্র শিবির সবসময় উদ্বুদ্ধ করে থাকে। এই কোরআনের পথে আহ্বান করতে গিয়ে কোরআনের আলোয় আলোকিত করতে এদেশের ছাত্র সমাজকে কোরআনের পথে চলতে বলার ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবিরের যে অবদান, আমি বিশ্বাস করি বাংলাদেশে অন্য কোনো ছাত্র সংগঠনের দাবি করার সুযোগ নেই যে কোরআনের আলোয় আলোকিত করার ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয় পড়ুয়া, কলেজ পড়ুয়া ছাত্রদেরকেও কোরআনের আলোয় আলোকিত করতে পেরেছে, কোরআনের ছায়াতলে সমাবেত করতে পেরেছে। এই সমাজ যেখানে ইসলামী ছাত্র শিবিরকে সাধুবাদ জানানোর কথা ছিল, পুরস্কৃত করার কথা ছিল, সেখানে শুধুমাত্র কোরআনের আলোয় ছাত্র সমাজকে আলোকিত করার কারণে ইসলামী ছাত্র শিবিরের উপরে হামলা, মামলা, জুলুম, নির্যাতন, নিপীড়ন চালানো হয়েছে। আজকে এই সমাজের প্রত্যেকটা অভিভাবক দ্ব্যর্থহীনভাবে বলবেন যে তার সন্তান যদি কোরআনের সাথে সম্পৃক্ত থাকতো তাহলে কতই না ভালো হতো। আজকে প্রত্যেকটা অভিভাবক হাহাকার করে ওঠে তার সন্তানকে নিয়ে। তার সন্তান ইভটিজিংয়ের সাথে যুক্ত, মাদকের সাথে যুক্ত, অশ্লীলতা, বেহায়াপনার সাথে যুক্ত। আজকে বিশ্ববিদ্যালয়ে পড়ে অনেক শিক্ষার্থীকে আত্মহত্যার পথ বেছে বেছে নিতে দেখা যায়। এই যে একজন যুবকের মাঝে যে হাহাকার, তার প্রত্যাশার জায়গায় প্রাপ্তির মেলবন্ধনের যে ঘাটতি, শূন্যতা, কোরআনের সাথে থাকতে পারলে একজন ছাত্র কখনো আত্মহত্যার পথ বেছে নিত না, অশ্লীলতার গহ্বরে সে হারিয়ে যেত না, মাদকের সুবলে তরুণের জীবন কখনো ধ্বংস হতো না। এই পথ ইসলামী ছাত্র শিবির এই পথকে আলোকিত করার জন্য ভূমিকা পালন করছে কোরআনকে সাথে নিয়ে। অথচ আজকে আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠে কোরআন প্রতিযোগিতার আয়োজন নিষিদ্ধ করা হয়। আপনারা দেখেছেন ইস্তিসকার নামাজ আদায় করবে, যে নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন করুণা করে তার দয়ার ভান্ডার খুলে দিয়ে গরমের তাপদাহ থেকে স্বস্তির বৃষ্টি দিবেন, এরকম একটি নামাজ আদায় করার জন্য বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে আবেদন করা হয়েছিল, কিন্তু তারা এই নামাজ পড়াটাকেই নাকচ করে দিয়েছে, নিষিদ্ধ করেছে। এর আগে যারা রমজান রমজানে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভার আয়োজন করেছিল, সেখানে এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে শুরু করে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে কিভাবে হামলা করা হয়েছে জাতি তা দেখেছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশে কোরআনের আলোচনা, রমজানের আলোচনা, নামাজ আয়োজন করা থেকে আমাদেরকে দূরে রাখতে চায় কারা, এটা জাতি ভালো করে জানে। বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশের মানুষের ট্যাক্সের টাকায় যে বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়, সে বিশ্ববিদ্যালয় আমার সন্তানকে কোরআন প্রতিযোগিতার মতো এ ধরনের আয়োজন থেকে নিষিদ্ধ করা হয়, ইস্তিসকার নামাজ পড়তে নিষিদ্ধ করা হয়। সুতরাং জাতিকে এ ধরনের বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে সচেতন থাকতে হবে, জাতিকে এই বিষয়গুলোর ব্যাপারে প্রতিবাদ করতে হবে। আমরা চাই আমাদের প্রতিটা ক্যাম্পাস কোরআনের আলোয় আলোকিত হোক। আমরা চাই আমাদের প্রতিটা ছাত্র কোরআনের আলোয় আলোকিত হয়ে হতাশামুক্ত আশাব্যঞ্জক একটি জীবন সে গঠন করুক। আমরা চাই কোরআনের আলোয় আলোকিত হয়ে এই সমাজ থেকে পাপাচার, অশ্লীলতা, বেহায়াপনা, মাদকের যে সুবল, সেখান থেকে ছাত্র সমাজ রক্ষা পাক। ইসলামী ছাত্র শিবির বিভিন্ন সময়ে বছরব্যাপী কোরআন প্রতিযোগিতার এ ধরনের আয়োজন করে যাচ্ছে, কোরআনের দাওয়াত ছাত্র সমাজ মাঝে দিয়ে যাচ্ছে। ছাত্র শিবির জেল, জুলুম, নির্যাতনের পথ মাড়িয়ে এই কার্যক্রম আরো অব্যাহত রাখবে এ প্রত্যাশা করছি। ছাত্র শিবিরের এই আয়োজনের জন্য সাধুবাদ জানিয়ে এবং সকলের জন্য দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।